এ সখি হামারি দুখেরও নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। boishnab podabpli সাহিত্যে বিদ্যাপতি রচিত অনবদ্য বিরহের পদ এটি। আর এই পদটি Vidyasagar বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টারের বাংলা মেজর ছাত্রছাত্রীদের যে পেপার বা যে সিলেবাস দেওয়া রয়েছে সেখানে প্রথম যে অংশটি রয়েছে পেপার কোড যার J03, সেখানে প্রাচীন ও মধ্যযুগের পদ পাঠের কথা বলা হয়েছে। আজ আমরা সেই Vidyasagar বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের অন্তর্গত প্রথম যে প্রাচীন পদ বা মধ্যযুগের পদ রয়েছে, boishnab podabpli শাস্ত্র থেকে নির্বাচিত আটটি পদের মধ্যে যে প্রথম পদ বিদ্যাপতি রচিত এ সখি হামারি দুখের নাহি ওর, এই নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। ভিডিওটা শুরু করার আগে আরও একটা কথা তোমাদের বলবো যে তোমরা কিন্তু অবশ্যই এই পদটা যখন আমি পাঠ করে বোঝাবো, চেষ্টা করব সরলার্থ ব্যাখ্যা করার, তখন কিন্তু অবশ্যই তোমাদের হাতে একটা খাতা এবং পেন নিয়ে বসে পড়ে আমি যে তোমাদের শব্দার্থ সরলার্থগুলো ব্যাখ্যা করছি সেটা কিন্তু অবশ্যই বুঝে ভিডিওটাকে পজ করে লিখে নিতে পারো। তাহলে চলো দেরি না করে আমরা মূল পদ পাঠ আলোচনা করে তার সরলার্থটা বুঝে নিতে। দেখো, এখানে লিখেছি Vidyasagar বিশ্ববিদ্যালয় বাংলা মেজর 4 ইয়ার NEP 2020, paper code হচ্ছে তোমাদের BENHMJ03। প্রাচীন ও মধ্যযুগের পদ পাঠ, যেখানে boishnab podabpli থেকে নির্বাচিত প্রথম 8টি পদ তোমাদের পড়তে হবে বিভিন্ন পদকারদের লেখা, যার প্রথম পদটি রয়েছে বিদ্যাপতি রচিত এ সখি হামারি দুখের নাহি ওর। সেই পদটা পাঠের আগে আমরা বিদ্যাপতি সম্পর্কে কিছু তথ্য বা কবি পরিচিতি সম্পর্কে একটু জেনে নেওয়ার চেষ্টা করি। আমরা যখন ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারের কোনো একটা জায়গায় প্রাচীন ও মধ্যযুগের সাহিত্য পড়েছি তথা boishnab podabpli সাহিত্য পড়েছি, সেখানে কিন্তু একদম প্রথমেই যার নাম উঠে আসতো তার নাম হচ্ছে বিদ্যাপতি। এই বিদ্যাপতি পঞ্চদশ শতকের মৈথিল কবি। বঙ্গদেশে তার প্রচলিত পদাবলীর ভাষা ব্রজবুলি। আমরা সকলেই জানি বিদ্যাপতি অসমিয়া, ওড়িয়া, বাংলা এবং মৈথিলি ভাষার সংমিশ্রণ ঘটিয়ে ব্রজবুলি নামক এক বিশেষ প্রকার ভাষার সৃষ্টি করেছিলেন, যা তার পদাবলীর সাহিত্যের মূল রস। কথিত আছে যে পরমপুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভু পর্যন্ত প্রতিদিন তাঁর রচিত পদ অর্থাৎ বিদ্যাপতি রচিত পদ গাইতে ভালোবাসতেন। বাঙালিরা চর্যাগীতির সেই আড়ষ্ট ভাষা থেকে ব্রজবুলিকে অনেক সহজেই বুঝতে পারেন, কারণ এই ভাষা বাংলা ভাষা ঘেঁষা। বিদ্যাপতিকে বাঙালি কবিদের অন্যতম হিসেবেই গণ্য করা হয়ে থাকে সেই কারণে।
কবি বিদ্যাপতির জন্ম দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার বিসফি গ্রামের এক বিদগ্ধ ব্রাহ্মণ পরিবারে। তবে তার রচনাবলীর মধ্যে রয়েছে কীর্তিলতা, ভূপরিক্রমা, কীর্তি পতাকা, পুরুষ পরীক্ষা, শৈব সর্বস্ব সার, গঙ্গা বাক্যাবলী, বিভাগ সার, দান বাক্যাবলী, লিখনাবলী, দুর্গাভক্তি তরঙ্গিনী প্রভৃতি। তিনি প্রায় 800 পদ রচনা করেন। বিদ্যাপতি যে বিপুল সংখ্যক পদে রাধাকৃষ্ণের প্রেমলীলা রূপায়িত করেছেন, তার মধ্যে রাধার বয়ঃসন্ধি, অভিসার, প্রেমবৈচিত্র্য, আক্ষেপ অনুরাগ, বিরহ ও ভাব সম্মিলনের পদগুলি বিশেষ উৎকর্ষপূর্ণ। কবি বিদ্যাপতি মৈথিল কোকিল ও অভিনব জয়দেব নামেও পরিচিত। এই বিস্ময়কর প্রতিভাশালী কবি একাধারে কবি, কাহিনীকার, ঐতিহাসিক, ভূবৃত্তান্ত লেখক ও নিবন্ধকার হিসেবে ধর্মকর্মের ব্যবস্থাদাতা ও আইনের প্রামাণ্য গ্রন্থের লেখক ছিলেন। তাহলে বিদ্যাপতির বহুমুখী প্রতিভা আমরা এখানেই বুঝতে পারছি। আলোচ্য আমাদের যে পদ আজকে আমরা পাঠ করতে চলেছি, অর্থাৎ এ সখি হামারি দুখের নাহি ওর, এটি রাধার বিরহ কাতুরা অবস্থার একটি বর্ণনা সম্মিলিত পদ, যে পদটি বিরহ এই শ্রেণী বা এই পর্যায়ের অন্তর্ভুক্ত। বিরহ বলতেই আমরা বুঝতে পারছি এখানে রাধার দুঃখ কষ্টের কথা কিন্তু বলা হবে। কৃষ্ণ যখন মথুরা গমন করেছে তার কর্ম সম্পাদনের জন্য, অর্থাৎ কংসবধের জন্য, সেই সময় রাধাকে তিনি কিন্তু পুরোপুরি ভুলে গিয়েছিলেন। রাধার প্রথম দিককার যে মনোবেদনা, যে তিনি পাগলিনী, কৃষ্ণ প্রেমে তিনি যে পাগলিনী হয়েছেন, সেই পাগলিনী অবস্থায় যে তিনি কৃষ্ণকে দেখতে পাচ্ছেন না, তাকে স্পর্শ করতে পারছেন না, সেই যে একটা বিরহ অবস্থা, সেটাই কিন্তু রাধা তার সখী বা বান্ধবী বা আমাদের যে সখী থাকে বা বান্ধবী যার কথা বলছি তাকে ব্যক্ত করেছেন তার মনের বেদনাটা। তাহলে চলো শুরু করা যাক মূল পাঠের আলোচনা। বলছে, এ সখি হামারি দুখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, ঝাম্পি ঘনগড় গজন্তি সন্ততি ভুবন ভরি বরিখন্তিয়া, কান্ত পাহুন কাম দারুণ সঘনে খরসর হন্তিয়া, কুলিশ শত শত পাত মদিত ময়ূর নাচত মাতিয়া, মত্ত দাদুরি ডাকে ডাহুকি ফাটি যাও তো ছাতিয়া, তিমির দিগ ভরি ঘোর যামিনী অথির বিজুরি কো পাতিয়া, বিদ্যাপতি কহ কইছে গোঙাইবি হরিবিনে দিন রাতিয়া। দুর্দান্ত অনবদ্য একটি বিরহের পদ। এবার আমি তোমাদের বলবো খাতা পেন নিয়ে অবশ্যই কিন্তু আমি যেভাবে মানেগুলো বিশ্লেষণ করছি, সরলার্থটা ব্যাখ্যা করছি, সেটা একটু বুঝে নাও।
প্রথম যে লাইনটা বলছে, এ সখি হামারি দুখেরও নাহি ওর, অর্থাৎ হচ্ছে রাধা তার সখীকে বা বান্ধবীকে বা সহচরীকে বলছেন, হে সখী, আমার দুঃখের কোনো সীমা নেই। সখী কথার অর্থ বান্ধবী, হামারি কথার অর্থ হচ্ছে আমারই। এখানে আমার বলতে বা হামার বলতে রাধা নিজেকে বোঝাচ্ছেন। রাধা বলছেন, এ সখী, আমার দুঃখের যেন কোনো সীমাই নেই। দুঃখেরও নাহি ওর, ওর শব্দের অর্থ হচ্ছে সীমাহীন। তাই রাধা তার দুঃখের সীমাহীন কথাই কিন্তু তার সখীকে বলছেন। এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। এই যে ভরা বাদর অর্থাৎ বর্ষাকাল, বাদল ঘনিয়ে এসেছে আকাশে, মাহ ভাদর, ভাদ্র মাসের বৃষ্টি সংকুল একটা পরিবেশ, চারিদিকে বর্ষা নামতে চলেছে, শূন্য মন্দিরে মোর। তাই বলছেন রাধা সখীকে, এই বাদল, এই ভাদর মাস অর্থাৎ ভাদ্র মাস, কিন্তু দেখো সখী, এই একটা বর্ষাকালীন দিনেও বা বর্ষার সময়ও, যেই সময়ে প্রেমিক প্রেমিকারা মত্ত হয়ে ওঠেন মিলনের আনন্দে, সেই সময় কিনা আমার মনের মন্দির শূন্য হয়ে পড়ে আছে। ঝাম্পি ঘন গরজন্তি সন্ততি ভুবন ভরি বড়িখন্তিয়া, কান্ত পাহুন কাম দারুণ সঘনে খর সরহন্তিয়া। রাধা বলছেন, এই যে তুমি দেখতে পাচ্ছ ঝাম্পি, অর্থাৎ চারিদিক ঝেপে, অর্থাৎ 10 দিক পরিবৃত করে ঘন মেঘ, ঘন গরজন্তি অর্থাৎ ঘন মেঘ গর্জন করছে, সন্ততি সর্বদা, দেখো সব সময় যেন এই বর্ষাকালীন চিত্রই সামনে তুলে ধরছেন বিদ্যাপতি। রাধা যেন বলছেন, সখী দেখো, সব সময় চারিদিকে যেন একটা ঘোর বর্ষার গর্জন শোনা যাচ্ছে। ভুবন ভরি বরিখন্তিয়া, এই ভুবন, এই পৃথিবী সারাক্ষণ যেন বর্ষণ করে চলেছে, অর্থাৎ 10 দিক পরিব্যাপ্ত করে নিরন্তর যেন মেঘ গর্জন করছে, আর সারা পৃথিবী অর্থাৎ ভুবন বর্ষণে অর্থাৎ বৃষ্টির জলে ভরে যাচ্ছে। পরের লাইন বলছে, কান্ত পাহুন কাম দারুণ সঘনে খরসর হন্তিয়া। পাহুন অর্থাৎ প্রবাসী বা অতিথি, হন্তিয়া অর্থাৎ হানছে, নিয়ে আসছে, অর্থাৎ কান্ত হন্তিয়া। কৃষ্ণ অর্থাৎ তার কান্ত এখন মথুরা প্রবাসী, অথচ নিষ্ঠুর কামদেব, দেখো কাম ও দারুণ বলছে, নিষ্ঠুর কামদেব আমাকে অর্থাৎ রাধাকে নিরন্তর অর্থাৎ সঘনে ঘন ঘন যেন তীক্ষ্ণ স্বর কাম বান দিয়ে বিদ্ধ করে চলেছেন। বারে বারে বলছি, বর্ষাকাল এমন একটা সময় যখন প্রেমিক প্রেমিকার মনে কাম ভাব উৎপন্ন হয় আমাদের বৈষ্ণব রসশাস্ত্র মতে। তাই সেই সময় এমন একটা সময় যখন ভাদ্র মাসের বর্ষাকাল চলছে, চারিদিক পরিব্যাপ্ত করে সঘনে বিদ্যুৎ বাজ পড়ছে, বৃষ্টি হয়ে চলেছে, রাধার মনের মন্দির কিন্তু কৃষ্ণ ব্যতীত শূন্য হয়ে পড়ে আছে। সেই দুঃখের কথাই রাধা সখীকে বলছেন, দেখো সখী, চারিদিক এমন অবস্থা, কিন্তু আমার মন শূন্য মন্দির হয়ে পড়ে আছে।
যেখানে এত কিছু ঘটনা ঘটে চলেছে, যেখানে আমার প্রিয়া, আমার কান্ত অর্থাৎ আমার প্রেমিক মথুরা গমন করেছে, সে প্রবাসী হয়েছে, কিন্তু দেখো নিরন্তর যেন কামদেব এই সময় আমার মনে কামবান মেরে চলেছে। পরেরটা, কুলিশ শত শত পাত মদিত ময়ূর নাচত মাতিয়া, মত্ত দাদুরি ডাকে ডাহকি ফাটি যাও তো ছাতিয়া। বলছে শত শত বজ্রপাত হচ্ছে, কুলিশ শত শত, কুলিশ কথার অর্থ হচ্ছে বজ্রপাত, শত শত বারে বারে যেন প্রচুর বজ্রপাত হচ্ছে। পাত মোদিত ময়ূর নাচিত জাতিয়া, ময়ূর নাচত মাতিয়া, অর্থাৎ বলছে আনন্দিত ময়ূর এই বর্ষার শব্দ শুনে, বাজের শব্দ শুনে আনন্দে নৃত্য করা শুরু করেছে। আমরা জানি বর্ষাকালে ময়ূররা নৃত্য পরিবেশন করে বাজের আনন্দে, তাই একটা প্রকৃতির চিত্র যেন বিদ্যাপতি এখানে তুলে ধরে বলছেন শত শত বজ্রপাত হচ্ছে এবং আনন্দিত ময়ূর মত্ত হয়ে যেন নৃত্য করতে শুরু করেছে। দ্বিতীয় লাইনে বলছে মত্ত দাদুরি ডাকে ডাহুকি ফাটি যাও তো ছাতিয়া, অর্থাৎ দাদুরি কথার অর্থ হচ্ছে ব্যাঙ, ব্যাঙেরাও বর্ষাকালে মত্ত হয়ে গেছে, অর্থাৎ বৃষ্টির জলে ব্যাঙেরাও যেন আনন্দে মত্ত, ডাহুক পাখিরাও আনন্দে ক্রমাগত ডেকে চলেছে, কিন্তু প্রিয় বিরহে কাম জর্জর হয়ে আমার অর্থাৎ রাধার বুক যেন ব্যাপ্ত অন্ধকার, তিমির দিগ ভরি, পরের লাইনে দেখো বলছে, তাই বলছে আমার হৃদয় যেন ক্রমাগত ফেটে যাচ্ছে যন্ত্রণায়, কাম বান যত আমাকে বিদ্ধ করছে আমি যেন কৃষ্ণকে নাম স্মরণ করতে করতে ততটাই আমি যেন আমার বুক অর্থাৎ চিত অর্থাৎ মন ফেটে যাচ্ছে। তিমির দিগ ভরি ঘোর যামিনী অথির বিজুরি কো পাতিয়া, বিদ্যাপতি কহ কইছে গঙ্গাইবি হরিবিনে দিন রাতিয়া। অর্থাৎ দেখো বলছে এখানে বিজুরিকো তিমির দিগ ভরি, প্রথম লাইনটাই বলছে দেখো তিমির দিগ ভরি অর্থাৎ কি দশে দিকে ব্যাপ্ত করে, অর্থাৎ তিমির একটা অন্ধকার রাত্রি রচনা করেছে, যার ফলে ঘোর চঞ্চল বিদ্যুতের পংক্তি আকাশে ক্রমাগতই ঝলকে চলেছে। দেখো বলছে তিমির দিগ ভরি ঘোর যামিনী, অর্থাৎ কি চারিদিক ঘোর যামিনী, যামিনী কথার অর্থ কি রাত্রে, বর্ষাকালীন এক রাত্রে চারিদিকে তিমির অর্থাৎ বাজ পড়ে বজ্র বিদ্যুতের সরল রেখা যেন আকাশে দেখা যাচ্ছে। অথির বিজুরিক পাতিয়া, বারে বারে যেন বিদ্যুতের ঝলকানি আকাশকে ঝলসে দিয়ে যাচ্ছে। বিদ্যাপতি কহ, বিদ্যাপতি ভনিতা করে বলছে সহানুভূতির সঙ্গে, কইছে গোঙাইবি তুমি এভাবেই দিন যাপন করো, হরিবিনে দিন রাতিয়া, তুমি এভাবে কিভাবে তুমি দিন যাপন করতে পারো প্রিয়া বিনে, অর্থাৎ হরি ছাড়া তুমি দিনরাত্রি কেমন করে জীবনযাপন করবে।
বিরোহিণী রাধাকে বিদ্যাপতি প্রশ্ন করছেন। পদটির সরলার্থ ব্যাখ্যা করলে দেখা যায় পদটি বর্ষা কলচিত বিরহের একটি পদ। বিদ্যাপতির কিছু কিছু বিরহের পদে বেদনার যে রাজসিক ঐশ্বর্যময় রূপ প্রকাশিত হয়েছে, এই পদটি তারই একটি উৎকৃষ্ট নিদর্শন। রাধার বিরহ বেদনা এখানে যেন প্রকৃতিরও সহমর্মিতা লাভ করেছে। ভাদ্র মাসের বর্ষণমুখর রাত্রিতে সারা পৃথিবী যখন প্রবল বর্ষণে প্লাবিত, মেঘ গর্জনে মুখরিত, তখনই রাধার বিশেষ করে তার প্রবাসী কান্ত, প্রবাসী প্রেমের কথা মনে পড়ছে। প্রেমের দেবতা মদন যেন তাকে তীক্ষ্ণ স্বর দ্বারা রাধার হৃদয়ে বিদ্ধ করে তার বেদনাকে আরও বাড়িয়ে তুলছেন। অজস্র বজ্রপাতের মাঝখানে ময়ূরের নৃত্য, আনন্দিত মত্ত ভেক অর্থাৎ ব্যাঙের কলরব, ডাহুকির ডাক যেন ঐকতান রচনা করছে। নিবিড় ঘন অন্ধকার রাত্রির বুকে মুহুর্মুহু বিদ্যুতের আলো যেন প্রবল অধীরতায় নিজেকে উদ্ভাসিত করছে। বর্ষণ মুখরিত আনন্দমত্ত প্রকৃতির পরিবেশে নিঃসঙ্গ রাধার হৃদয় বেদনা আরও প্রবল হয়ে উঠছে। প্রকৃতির এই আনন্দে প্রিয় সঙ্গ সৌভাগ্যবতী হয়ে রাধা যোগ দিতে পারছেন না কিছুতেই, তাই তার বুক যেন ফেটে যাচ্ছে। রাধার বিরহ বেদনাকে চরম ঐশ্বর্যরূপ দান করার জন্যই যেন কবি এই মত্ত বর্ষাদিনের আয়োজন করেছেন। এই বর্ষা প্রকৃতি কিন্তু মধ্যে কোনো বিষণ্ণতা নেই। অভিসারিকা রাধার মিলনে বাধা সৃষ্টির জন্য বর্ষা প্রকৃতি যে প্রতিকূলতা সৃষ্টি করে তার আভাসও কিন্তু এর মধ্যে নেই। বজ্রপাত এখানে ময়ূরকে নাচায়, ডাহুকিকে সরব করে। ঠিক যেভাবে আমরা কালিদাসের মেঘদূত কাব্যে বিরহী যক্ষের কথা পাই, এখানেও রাধা যেন সেই মেঘদূতের যক্ষের মতনই সারা বিশ্ব প্রকৃতির মাঝখানেই নিজের বিরহ বেদনাকে ছড়িয়ে দিয়েছেন। সারা বিশ্ব প্রকৃতি যেন তার বিরহের কান্না শুনছে। তাই পদটি গভীরতম বেদনার বাণীবহ হয়ে উঠেছে। রাধার দুঃখ ঐশ্বর্যের প্রবলতম ঘোষণা করছেন তিনি। বোঝা গেল যে বিরহের পদে বিদ্যাপতি কিভাবে শ্রেষ্ঠ পদ রচনা করেছেন এই যে এ সখি হামারি দুখের নাহি ওর পদে। এই ভিডিওটা বা এই পদের আলোচনাটা যদি তোমার কোনো প্রকার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। এরকম আরও তোমাদের boishnab podabpli, শাক্ত পদাবলী এবং চর্যাপদের পদাবলীগুলোর যদি আলোচনা পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা এরপর আর কোন কোন কবিতাগুলো চাইছো, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে তোমরা আমার সঙ্গে আছো এবং বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য আমি ক্লাসগুলো নিয়ে আসার চেষ্টা করব। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ করার আগে একটা অনুরোধ, তোমরা অবশ্যই কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের লিঙ্ক দেখো ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে চাইলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।